Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সারাদিন ধরে যা যা করা হয় সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করা হয়।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। এখন ঝটপট আমি ফ্রিজটা পরিষ্কার করে নেব।
আজকে খুব একটা আনন্দের দিন জানেন, আজকে আমি প্রথম মা হয়েছিলাম, অর্থাৎ আমার বড় মেয়ের জন্মদিন। বড় মেয়ে এখানে নেই, দূরে আছে এটা ঠিক, কিন্তু তবুও মনে হয় না মেয়ের জন্মদিন হলে মা কখনো সেটা ভুলতে পারে বলুন?
ঝটপট কাজগুলো শুরু করে দিই, কারণ সকাল হয়ে গেছে তো। সকালের মধ্যে কাজগুলো যদি না করি তাহলে কিন্তু পরে আর হবে না। রান্না বান্না করবো, তারপরে আবার মাকে দেখতে যাব।
হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, আজকে বড় মেয়ের জন্মদিন। মনটা সকাল থেকে খারাপ লাগছে যে ওর যখন জন্মদিন হয় তখন কত কিছুই না করি। এই যে দেখুন সবজিগুলো, এগুলো পরিষ্কার করব। আজকে ফ্রিজটা পরিষ্কার করব, কারণ আর সময় নেই, এগুলো অনেক জমে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করা হয় না, মাসে একবার করে আমি ফ্রিজ পরিষ্কার করি, তাই ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটু হাতে সময় আছে। ভাবছিলাম যেদিন যেদিন বাচ্চার জন্মদিন থাকে, অর্থাৎ দুই মেয়ে আমার, যখনই মেয়েদের জন্মদিন হয় সেদিন থেকে সকাল থেকে আমার রান্নাবান্নার তোড়জোড় চলে। আজকে বড় মেয়ে নেই, তাই আজকে আমার ছুটি, রান্নাবান্নার তাড়াও নেই। তো ও বাইরে আছে, যেখানে আছে ও নিজের মতো করেই বললো বন্ধুদের সাথে নাকি কেক কাটবে। তো দেখুন কথা বলতে বলতে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। তাকগুলো সুন্দর করে সব সাজিয়ে রাখলাম। যা অগোছালো আর ময়লা হয়েছিল বাপরে বাপ, এই নিচে ময়লাগুলো পড়ে রয়েছে, এগুলো তুলে সব সাফা করে দেবো, পরিষ্কার করে দেবো। আর এই যে দিনের দিনের সবজি এসে গেছে, এগুলো ধুয়ে সব ফ্রিজে তুলে রাখবো। আমি সব সবজি ধুয়েই তুলি, বাইরে থেকে আনা সবজি আমি কখনোই ফ্রিজে তুলে রাখি না। তো আজকে আমি এই সবজিগুলো ভালো করে ধুয়ে তুলে রাখবো। হ্যাঁ, যেটা বলছিলাম যে বড় মেয়ের আজকে জন্মদিন থাকলে হয়তো বায়না করতো, মা পোলাও করো, মাংস করো। ওর ফেভারিট পোলাও আর মাংস, ওর খুব একটা চাহিদা নেই, একটু কিছু করলেই হয়।
এই যে
এই যে মেয়ের টিফিন হয়ে গেল, মেয়ে এখন কলেজে যাবে, মেয়ের টিফিনটা দিয়ে দিই।
খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। ছুটি কটায়? চারটে। ঠিক আছে, খেয়ে নে, টিফিন খেয়ে নিবি, হ্যাঁ, নষ্ট করবি না।
চাটা বসিয়ে দিই, এক কাপ চা।
আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম।
বাড়িতে প্রচুর লিচু জানেন তো, একজন রিলেটিভ এসে এক ব্যাগ লিচু দিয়ে গেছে, গ্রাম থেকে এসছে। তো আমি এখন সবাইকে লিচু বিতরণ করেছি। আর এই যে কাচাকুচি দু বালতি আমার পড়েছে, কেচে নেবো। আর সকালে জলখাবারও হয়ে গেল কাচাকুচি করে, সবাইকে দিয়ে দিই রুটি আর তরকারি যার যার মতো। রান্নাটা বসিয়ে দিলাম। মাছ হবে দই কাতলা, আমার শর্ট ভিডিওতে দেখে নেবেন দই কাতলাটা কেমন হয়েছে। আর এই যে এক হাঁড়ি ভাত, এদিকে ডেচকিতেও ভাত বসিয়ে দেবো, ওদিকে ডাল, সব একসাথে করে নিই পটাপট, দেরি না, রান্নার বেলায় আমি দেরি না। এই যে আমার দই কাতলা রেডি হয়ে গেল, সকলের জন্য বানিয়েছি বাড়িতে দই কাতলা, সবাই বলবে কেমন হয়েছে। আর ওই যে মুসুর ডাল, দুটো পদ হয়ে গেল। এবার বাদবাকি করে নিই ঝটপট, নাহলে আবার দেরি হয়ে যাবে ওদিকে, মাকে আবার দেখতে যেতে হবে। আজকে অনেক কাজ আছে, সকাল থেকেই কাজে লেগে পড়েছি। এই যে কুচু কুচু করে আলু কেটেছি, দুটো মাথার মুড়ো দিয়ে মুড়িঘণ্ট করে নেবো। মুড়িঘণ্ট সবাই এক একজন এক এক স্টাইলে করে, আমি কিন্তু আমার স্টাইলে মুড়িঘণ্ট করি। এই যে মাথার মুড়ো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আর এই যে দেখুন রসুন আদা আর একটু পেঁয়াজ থেতিয়ে নিয়েছি, নিয়ে এগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা টোটালি ভাজা করব। আর মশলা সব নিয়েছি, দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে ভাজা ভাজা করব। আমি না খুব কষাই আর ভাজা ভাজাটা বেশি করে করি। ভাজা ভাজা জিনিসটা করলে কিন্তু স্বাদ খুব ভালো হয় যে কোনো রান্না। প্রথমেই জল দিতে নেই, জল দিলেই কিন্তু রান্নাটা একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক, ভাজা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। এবার এটা ফুটুক, ফুটতে ফুটতে আপনাদের সাথে কথা বলে নিই। আর এরকমই টেস্ট হয়, আর এরম ধরনেরই আমি করি। লাস্টে একটু নুন দিয়ে দিলাম, ভাজার জন্য নুন দিয়েছিলাম। এই যে দেখুন কি কি রান্না করলাম, এক ইয়েতে দেখে নিন। মাছের তেল হয়েছে পেঁয়াজ দিয়ে, আর মুড়িঘণ্ট, আর এই দই কাতলা, আর ওদিকে হয়েছে ডাল, ব্যাস, আর ভাত, আর কিচ্ছু না। কত রান্না করব বলুন? গরমটা তাও একটু কমেছে। আজকে না এখানে বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে হয়েছে কিনা জানাবেন। আর এই যে এত বাসন পড়েছে, এখন সব বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নেব। আমি একদম কাজ ফেলে রাখি না, যখন এটা তখনই করে নিই, নাহলে পরে না একবার বসে পড়লে আর ইচ্ছা করে না। রান্নাঘরটা এখন পরিষ্কার করব। রানুকে লুচি দিলাম।
আর দেরি না করে বেরিয়ে পড়ি। মা কেমন আছে কেন কি মা তো অত রেসপন্স করছে না, সামান্য কথা বলছে। তো দেখা যাক কিরকম রেসপন্স করে না করে, ফিডব্যাকটা আমি আপনাদের ওখানে গিয়ে দেব। আর ডাক্তার এখনো ছাড়ার কথা কিছুই বলেনি, কারণ মা মিনিমাম নর্মালটুকুও এখনো হয়নি। আর নল দিয়ে মার খাবার যাচ্ছে, একদমই মুখ দিয়ে খেতে পারছে না, আর অক্সিজেন চলছে, এই আর কি।
তো চললাম মায়ের কাছে। এই যে সিগনালে দাঁড়িয়ে আছি, অটো করে যাচ্ছি। সল্টলেকে মা আছে ডিডি ট্রেনে, মাকে দেখতে যাচ্ছি। এখন ডেলি বেসিসে এটাই আমার কাজ, মাকে দেখা। এই যে এসে গেছি নার্সিংহোম থেকে, আবার আমি বেরোলাম কারণ একটু খেতে যাব। অনেকক্ষণ এসছি, দুপুর বারোটার সময় এসছি। আর এই চায়ের দোকানে এসছি, দেখি এখানে কি পাই। একটা ক্রিম রোল নিয়ে নিলাম, ওটাই খেতে খেতে আপনাদের সাথে গল্প করছি। এই যে গরম চা, ক্রিম রোল আর এক বোতল জল কিনলাম। এই ডিডি টেনের পাশে এইটুকুই পাওয়া যায়, খুব একটা কিছু পাওয়া যায় না এখানে। তো এই খাচ্ছি, খেতে খেতে হঠাৎ মনে পড়লো যে মেয়ের একটা বন্ধুর জন্মদিন আছে। তো বললো মা একটা চুড়িদার পিস এনে দাও। আবার আমার হাতিবাগান নামতে হবে, তার থেকে এই যে এখানে তন্তুজ আছে, ভাবছি ওখান থেকে কিনে নিই, কিন্তু বুঝতে পারিনি যে ওখানে অত দাম। আমি ভাবলাম কটনের ভালো জিনিস পাওয়া যাবে, তাই তন্তুজে গেলাম। গিয়ে দেখলাম সামনেই সমবায়, পেছনে তন্তুজ, যে কিছু একটা রিজনেবল প্রাইসে যা হোক একটা কিনি দেখি। এই যে গেলাম, কি দাম কি দাম, একটা সিল্কের শাড়ি তিন হাজার টাকা থেকে শুরু। তো যাই হোক আমি বললাম না অত কিছু না আর নেই, কুর্তিও পাওয়া যায় না, চুড়িদার পিস পাওয়া যায়। তো আমি একটা চুড়িদার পিসই নিলাম, অনেক খুঁজে পেতে তাও প্রায় সাতশো টাকার মতো চুড়িদার পিসটা পড়লো, পিওর কটন। তো মেয়ের বন্ধুর জন্য ওটাই নিয়ে নিলাম, দেখি ও কি বলে, ওর পছন্দ হয় কি না। যদি ওর পছন্দ হয় ভালো, নাহলে চুড়িদার পিসটা আমিই নিয়ে নেবো। তো যাই হোক আমার কেনা হয়ে গেল। চুড়িদারটা কিনে আবার আমি ডিডি টেনে ঢুকে গেলাম মায়ের কাছে, কারণ দাদা আবার নিতে আসবে আমাকে। তো যাই হোক এরা কিন্তু একটা পয়সাও কমায় না, যা দাম তাই নেয়, সেই জন্য সেম দামেই নিতে হলো। তো আজকে যখন আসছিলাম খুব ভালো একজন ট্যাক্সি ড্রাইভার দাদা পেয়েছিলাম, আমাকে খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছেন এবং শর্টকাটে নিয়ে এসেছেন। আজকে রাস্তায় খুব জ্যাম ছিল, কিন্তু আমি টাইমে এসে গেছি। মায়ের যে এই যে দেখুন অক্সিজেন চলছে, অক্সিজেন লেভেলটা খুব কম। আর এই রুমটা যেখানে আমরা পেয়েছি এবারে, এই রুমটার বাইরে গাছ দেখা যায়, রাস্তা কিন্তু দেখা যায় না, তো কিছুই বাইরে দেখাতে পারিনি।
আর কোনো কাজ নেই, কিছু নেই, হ্যাঁ তাই না?
তো নার্সিংহোমে মাকে দেখতে অনেক রিলেটিভরাই বিকালবেলা আসছে।
স্কুল যাবে না, কিছু না, শুধু ভিডিও করে যাচ্ছে। কি
এই যে আমার মাসতুতো দাদা এসছে, মাকে খুব ডাকাডাকি করছে, বলছে কিছু বলছো না কেন?
তুমি কোনো কিছু বলছো না কেন? হ্যাঁ?
মা কোনো উত্তরই দিচ্ছে না, চুপ। অ্যাকচুয়াল না মা কোনো কথাই বলতে চাইছে না।
এই যে আমার কন্যা, দিদির জন্মদিন ছিল, নিজেই পালন করলো, এই পিৎজা নিয়ে এসছে, নিজেও খাচ্ছে নিজেও খাচ্ছে আর আমাকেও জোর করে খাওয়াচ্ছে। আর ওদিকে জনি বসে দেখছে যে আমার কন্যা কি খাচ্ছে।
অনেক বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে, আর দমকা হাওয়ায় দরজা খুলে গেল, দেখছি কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক এটা যদি কন্টিনিউ হয় খুবই ভালো, কারণ কলকাতায় এখন এত গরম পড়েছে, দিল্লিতে শুনছি তিপ্পান্ন ডিগ্রি চলছে, মানে ম্যাক্সিমাম গরম শুরু হয়ে গেছে ভারতবর্ষে। কি বলবো, যেগুলোতে গরম পড়তো না সেসব রিজিয়নে মানে বিশাল বিশাল গরম আর কি টেম্পারেচার বেড়ে যাচ্ছে। তো যেহেতু বৃষ্টি হলো তাই মনটা খুব খুশি খুশি হয়ে গেল, যাক বাবা।
আজকে সারাদিন ধরে যা যা করেছি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করেছি।
যদি ভালো লাগে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা জানেন যে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে মা কতটা অসুস্থ ছিল। ওই রাত্রে ফোন এসছে, আমি দৌড়ে দৌড়ে গেছি, দাদা আর আমি গিয়ে মাকে নার্সিংহোমে ভর্তি করেছি। মার অবস্থাটা এখন একটা জায়গায় স্থিতিশীল, কিন্তু ভালোও না খারাপও না। মানে ডাক্তাররা ওষুধ দিয়ে আটকে রেখেছে, ব্রেনে হ্যামারেজ হয়েছে, আর যেটা ব্যাপার মার পার্কিনসন দেখা দিয়েছে। আর আরেকটাও ব্যাপার আছে, মার মানে কি বলবো ইনফেকশন হয়েছে, বডির ভেতরে ইনফেকশন হয়েছে, যার দরুন এখনও ডাক্তারবাবু মাকে ছাড়েনি, নার্সিংহোমে হয়েছে। প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরিডে প্রত্যেক দিন আমি মাকে দেখতে যাই, আর সেটা দুপুর বারোটার সময় যাই বা একটার সময় যাই, অথবা কখনো কখনো দুটোর সময় যাই, একেবারে রাত্রি নটার সময় দাদা ছোটদা মানে আমায় আনতে যায়, আমার দাদা গাড়ি করে ওদের সাথে চলে আসি, রাত্রে থাকি না। কারণ মার এখন সব কিছু অক্সিজেন চলছে, নল দিয়ে খাবার যাচ্ছে, ফলে মা ওই আগের স্টেজটা নেই যে খুঁজছে আমাকে, আয় বস বাড়ি যাবি না, কান্নাকাটি, এসব কিন্তু মায়ের এখন আর নেই। অর্থাৎ মায়ের এখন আর কোনো ডিমান্ড নেই, মা একদমই চুপচাপ হয়ে গেছে। তবে হ্যাঁ, ডাক্তারবাবু বললো আজকে যে মা একটু রেসপন্স করছে, এতদিন কিন্তু করেনি, বিগত পাঁচ দিন ধরে মা একরকম ছিল, আজকে একটু বেটার ডাক্তারবাবু বলছে, কিন্তু অক্সিজেন এখনও খোলেনি, বা চ্যানেল দিয়ে যে খাবার লিকুইড খাবার দেওয়াটা সেটা চলছে, স্যালাইন চলছে, এভরিথিং মায়ের চলছে। তো যাই হোক, এত কিছুর মাঝেও আপনাদের জানাই যে আজকে আমার মেয়ের জন্মদিন ছিল। মেয়ে কাছে নেই, মেয়ে দূরে আছে, মানে মেয়ের জন্মদিন আর কি করবো বলুন। তনুশ্রীর জন্মদিন করি, রিমির জন্মদিন করি, ননদের মেয়ে রানুর জন্মদিন করব, আচ্ছা তো রোহি রোহিতের জন্মদিন হয়, কিন্তু আমার মেয়ের হয় না, কারণ মেয়ে বাইরে থাকে, দূরে থাকে, আপনারা দেখেছেন বাইরে পড়াশুনো করে। ফলে মেয়ে আজকে এখানে মানে নেই, প্রেজেন্ট নেই, তাই থেকেও নেই, মানে বাইরে রয়েছে, সেই জন্য মেয়ের জন্মদিন করে নিই। তাই মনটা খারাপও ছিল, ছবিগুলো ছোটোবেলার ওর দেখছিলাম, দেখলে তখন জানেন তো ওই ব্যাপারটা আসে, মানে ছবিগুলো দেখলে মনে হয় যে সেই যেন ছোটোবেলায় ফিরে গেছি। কতগুলো ফিলিংস বা কতগুলো মুহূর্ত, সেগুলো একমাত্র মাই মনে রাখে। ওরা তো ছোটোবেলায় কি করেছে না করেছে ওদের ওগুলো মনে নেই, কিন্তু মার তো মনে থাকে আমার বাচ্চা এই করেছে, আমার বাচ্চা ওই করেছে। সেই জন্য ওকে খুব খুব মিস করছিলাম। ভিডিও কলে কথা বলেছি, আর ও বন্ধুদের সাথে বললো কেকও কেটেছে। যাই হোক, ও ভালো আছে, এটা শুনে আমার ভালো লাগছে। আর এই চলছে আর কি। আপনাদেরও ভিডিওটা টাইমে দিতে আমি চেষ্টা করছি, কিন্তু দেখতেই পাচ্ছেন মা অসুস্থ, আর বাড়ির সমস্ত কাজ আমাকে করে তারপর নার্সিংহোম যেতে হচ্ছে। আর সেই জন্য আর একটা ভালো কথা, আমার ভোটের ডিউটি আসেনি, আর সে বাড়িতেই আছি, অন্যান্য কলিগদের এসছে, এটাও একটা ভালো খবর। তো যাই হোক, আজকে পর্যন্তই, অনেক রাত হয়েছে, শুতে যাব। তবে অনেকেই বলেছেন যে আমি রানুর কে হই। আপনারা কমেন্টে যদি রানুর দুনিয়াটা প্রথম থেকে দেখেন তাহলে জানতে পারবেন আমি রানুর বড় বৌদি হই, মামাতো বড় বৌদি। এমন একটা পরিস্থিতির মধ্যে আছি না মাকে নিয়ে, মা যতদিন না সুস্থ হবে আমি মানে আলাদা করে নতুন কিছু করতে পারছি না। যখনই ভিডিওটা স্টার্ট করি মন দিয়ে করব, কিছু না কিছু বাধা এসে যায়। আর মা তো, মায়ের জন্য তো আমরা মানে সন্তানরা আর কি জানিনি আমি কতটা মাকে ভালোবাসি আর কি না কি করতে পারি মার জন্য। দাদাও অনেক ছটফট করে মায়ের জন্য করার। তো যাই হোক, মা যদি সুস্থ হয়ে যায় এটা আপনারা প্রার্থনাও করেছেন অনেকবার। যাই হোক, জনি আর পুচকি খুব দুষ্টুমি করছে দুজনে, দুজন এখন খুব বন্ধুত্ব হয়ে গেছে, আবার মারপিটও করে। যাই হোক, আজকে এ পর্যন্তই, আবার কাল দেখা হবে। তো আপনারা যেভাবে আমার পাশে থেকেছেন সেভাবেই থাকুন। ঝুমা সিনহা লিখেছেন যে আমি এতদিন লিখিনি কমেন্ট, আপনারা কেউ আমার খোঁজ করেননি। অবশ্যই অবশ্যই খোঁজ করেছি, আমি ভেবেছি বারবার আপনার কথা। আপনাদের আমি সব সময় মনে রাখি। ঝুমা সিনহা, হিয়া কৌশিক, অনেক অনেক নতুন নতুন মুখ, এবং ঝুমা প্রথম থেকে আমার সাথে আছে। মেহমুদা বেগম দি, আর রিমঝিম সরকার, দেবযানী মুখার্জি, দেবযানী আচার্য, আনু, বাদল, প্রত্যেক প্রত্যেককে আমি সব সময় মনে রাখি। প্রিয়া দাশগুপ্ত, তারপরে প্রত্যেকে, সীমা কি ওয়ার্ল্ড, সীমা কি ওয়ার্ল্ডেরও ইউটিউব চ্যানেল আছে, আমি দেখলাম, খুব ভালো লাগলো। আমি ঝুমা সবসময় মনে রাখবে যে আমি আপনাকে সব সময় মনে করি। আর আমি এটা ভেবেছি হয়তো কোনো শরীর খারাপ হয়েছে বা ব্যক্তিগত কাজের জন্য ভিডিও মানে আপনি কমেন্ট লিখতে পারেননি আমার ভিডিওতে, কিন্তু মনে আমি সবসময় সবাইকে করি। কেউ যদি একদিন না কমেন্ট লেখেন তখন আমার মনে হয় ইস কেন কমেন্ট লিখলো না, কোথায় গেল, কি করলো, এটা মনে হয়, সবসময় মনে হয়। অঙ্কিতা, সবাইকে আমি মনে রেখেছি, কাউকে আমি ভুলিনি, প্রত্যেককে আমি মনে রাখি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। প্লিজ আপনারা একটু রানুকে সাপোর্ট দেবেন, কারণ আমার থেকেও বেশি ওর জরুরি। ওর মা কিছুই করে না, চাকরি বাকরি কিছু না। আমি তবুও আমার স্ট্রাগলটা আমি নিজেই করি, ওর মা একদমই পারে না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কালকে। আর হ্যাঁ, আপনাদের আশীর্বাদ থাকলে আমার বড় মেয়ে ঠিক একটা জায়গায় পৌঁছে যাবে। এখন এ পর্যন্তই।